আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলেই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আপনাদের সামনে ChatGPT বর্তমান আপডেট ভার্সন ChatGPT 5 Pro এর মাধ্যমে আমরা কিভাবে ChatGPT কাজে লাগিয়ে Alibaba থেকে অথেন্টিক সাপ্লায়ার খুঁজে বের করতে পারি সেটা নিয়ে আজকে আমরা দেখব। Alibaba-র মধ্য থেকে কিভাবে আমরা ChatGPT কাজে লাগিয়ে অথেন্টিক সাপ্লায়ার, একদম অরিজিনাল সাপ্লায়ার আমরা খুঁজে বের করতে পারি সেই বিষয়গুলো আজকে ইনশাল্লাহ আপনাদের সামনে তুলে ধরব। তো চলুন আমরা একে একে শুরু করি। সর্বপ্রথম আমি এখানে একটি কন্টেন্ট লিখেছি। তো এই কন্টেন্টটা আমি আপনাদেরকে দিয়ে দিব, সমস্যা নেই। এই কন্টেন্টটা আপনারা সকলেই কপি করবেন। সর্বপ্রথম কপি করবেন। কপি করে ChatGPT-র মধ্যে এসে এইখানে টিপ দিবেন এবং এখানে দেখেন এজেন্ট মোড, এই এজেন্ট মোডটার মধ্যে ক্লিক করে এখানে সেই কন্টেন্টটা পেস্ট করে দেবেন। এবং এইখানে যেই পিকচারটা আছে, আমি এই পিকচারটা নিলাম, বাট আপনারা অন্য পিকচার নিয়ে নেবেন। আমি যেই পিকচার নিয়েছি সেটাই আপনাদের নিতে হবে এমন কোনো কথা নেই, ঠিক আছে? আপনারা আপনাদের মতো করে একটি পিকচার এখানে নিয়ে আপলোড করে দিবেন, এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করা কমপ্লিট হয়ে গেলে তারপর এন্টারে ক্লিক করবেন। এখনই আপনারা দেখতে পারবেন ম্যাজিক, একদম পরিপূর্ণ একটি ম্যাজিক যাকে বলে। তবে এখানে সার্চিং হচ্ছে। আমি একটি কথা বলি, আমি এখানে কি কি বলেছি ChatGPT-কে। আমি বলছি যে তুমি আমাকে 10টা সাপ্লায়ার খুঁজে দিবে এবং সেই সাপ্লায়ারগুলো ভেরিফাই সাপ্লায়ার হতে হবে, গোল্ড সাপ্লায়ার হতে হবে, 5 বছর ধরে সে বিজনেস করতেছে, লাস্ট 5 বছর ধরে সে Alibaba-র মধ্যে সম্মানের সহিত বিজনেস করতেছে এমন থাকতে হবে, প্লাস 5 আউট অফ 5 স্টার তার রেটিং থাকতে হবে। এবং এখানে আরও অনেকগুলো বিষয় লিখছি, আপনারা একটু পড়ে নেবেন, ঠিক আছে? এখন দেখেন তার এক্স রে করা শুরু হয়ে গেছে, ঠিক আছে? দেখেন সে কিভাবে আপনাদের সামনে রেজাল্টগুলো নিয়ে আসতেছে, আপনারা শুধু লক্ষ্য করে দেখেন। সে প্রত্যেকটা সাপ্লায়ার, প্রত্যেকটা Alibaba-র যতগুলো ঘড়ির সাপ্লায়ার আছে সবগুলো ঘড়ির সাপ্লায়ারের কাছে সে একে একে প্রবেশ করবে, ঠিক আছে? একে একে সবার ওয়েবসাইটের মধ্যে সে প্রবেশ করবে। প্রবেশ করে করে একদম অথেন্টিক রিয়েল যে সাপ্লায়ারটা সেটা আপনার জন্য সে খুঁজে নিয়ে আসবে, ঠিক আছে? আপনারা এখানে শুধু তাকিয়ে তাকিয়ে দেখলেই আপনারা বুঝতে পারবেন আসলে সে কি করতেছে। তবে আরেকটা কথা বলি, এখানে অবশ্যই সার্চ করার সময় বিশেষ করে এজেন্ট মোড দিয়ে আপনারা ChatGPT-তে কাজ করার সময় অবশ্যই আপনাদের একটু ধৈর্য থাকতে হবে, ঠিক আছে? ধৈর্য হারা হলে হবে না, কারণ এজেন্ট মোড দিয়ে কাজ করতে গেলে সর্বনিম্ন 10 থেকে 15 মিনিট, এমন আছে 20 মিনিট সময়ও লাগে, ঠিক আছে? এই রেজাল্টটা বের হওয়ার পরে অবশ্যই আপনারা দেখতে পারবেন যে সে মোট কতক্ষণ সময় নিয়েছে, উপরে লেখা থাকবে, আমি আপনাদেরকে দেখাবো, সমস্যা নেই। তো যখন কিনা Alibaba-র মধ্যে কাজগুলা করে তখন তো অবশ্যই সে শুধু Alibaba-র, পুরো Alibaba-র মধ্যে যতগুলো ওয়েবসাইট আছে সবগুলোর মধ্যে সে একে একে প্রবেশ করবে, ঠিক আছে? আপনারা এখানে লক্ষ্য করলেই দেখতে পারবেন। আর আমার চিন্তাধারা আছে আমি আরেকটি ভিডিও নিয়ে আসবো যেটার মধ্যে থাকবে কিভাবে আপনারা অথেন্টিক যে কোনো দেশের অথেন্টিক ডিস্ট্রিবিউটার বা হোলসেল কোম্পানিগুলো আপনারা কীভাবে খুব সহজে হাতের মুঠোয় নিয়ে আসতে পারেন ChatGPT-র মাধ্যমে, সেটাও আমি নিয়ে আসবো। পরবর্তী একটি ভিডিও নিয়ে আসার ইনশাল্লাহ সম্ভাবনা আছে। তো এখন এখানে প্রায় 15 মিনিট বা 20 মিনিট সময় লাগবে তার এই এক্স রে করা শেষ হতে। তো এতক্ষণ যদি এখানে থাকি বা ভিডিও চলতে থাকে তাহলে দেখা যাবে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে আমি এখানে স্কিপ করতেছি। স্কিপ করে আমি আপনাদেরকে সরাসরি রেজাল্টটা দেখাচ্ছি। এই দেখেন, ফাইনালি ChatGPT আমাদের জন্য সেই রেজাল্টটা নিয়ে আসছে, ঠিক আছে? ChatGPT finally আমাদের জন্য সেই রেজাল্টটা নিয়ে আসছে। আমি এখানে কি কি বলছি অবশ্যই আপনারা একটু পড়ে নেবেন। দেখেন এখানে লক্ষ্য করি ChatGPT প্রায় 15 মিনিট সময় নিয়েছে, প্রায় 15 মিনিট সময় নিয়েছে আমাদের এই কাজটা করার জন্য, ঠিক আছে? তো সে এখানে অনেকগুলো কথা বলছে, এগুলো পড়ে নেবেন, সমস্যা নেই। তারপর এই যে কোথায় কোন কোম্পানিটা কোথায় আসলে সব কিছু এখানে লেখা আছে, সাপ্লায়ার এবং লোকেশন, Alibaba-র প্রোফাইল সব কিছু এখানে লেখা আছে। তো এখানে কি কি লেখা আছে অবশ্যই আপনারা সবগুলো পড়ে নেবেন, ঠিক আছে? এত যদি আমি এখন ভেঙে ভেঙে বলি তাহলে অবশ্য সময় অনেক বেশি লাগবে। আমি শুধু আপনাদেরকে রেজাল্টটা দেখাচ্ছি, তাহলে বাকিটা আপনারা বুঝতে পারবেন। আরেকটা জিনিস আপনারা অবশ্যই এখানে লক্ষ্য করছেন, আমি এখানে কিন্তু বলছি যে তুমি আমাকে 10 জন সাপ্লায়ার বের করে দাও। 10 জন সাপ্লায়ারের কথা আমি কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছি, যার কারণে দেখেন সে আমাকে একদম 10 জন সাপ্লায়ার সে আমাকে দিয়েছে। তো দেখি 10 জন সাপ্লায়ার আসলে কেমন, সে আমাকে কেমন সাপ্লায়ার খুঁজে বের করে দিয়েছে, বিষয়টা আমরা একটু দেখি, রেজাল্টটা আসলে দেখি। আমি সবগুলো সাপ্লায়ার অবশ্যই বের করব। আমি কিন্তু আরেকটা কথা বলি, আমি কিন্তু তাকে বলছি যে লাস্ট 5 বছর যাবৎ সে বিজনেস করতেছে এরকম দেওয়ার জন্য, কিন্তু আপনারা একটু লক্ষ্য করে দেখেন, আমি আরেকটু দেখাবো, সমস্যা নেই। হ্যাঁ, এক মিনিট, আমি সবগুলো ওপেন করে নিই।
দেখেন একটু লক্ষ্য করে, সে আমাকে প্রতিটা সাপ্লায়ার, মনে করেন এটা 10 বছর, এটা 17 বছর ধরে আছে, এটা 8 বছর ধরে, এটা 10 বছর, 6 বছর, এমনভাবে আছে। তো আমরা একে একে সবগুলোর ভিতরে প্রবেশ করি। আমরা যদি এটার ভিতরে যাই তাহলে দেখি আমাদের প্রোডাক্টটা যেহেতু ঘড়ি ক্যাটাগরি, ওয়াচ ক্যাটাগরি, তাহলে দেখি এই দেখেন তার কাছে সবগুলো ওয়াচ আছে, ঘড়ি আছে, ঠিক আছে, ঘড়ি আছে। তো অবশ্যই আপনি তাকে মেসেজ করবেন, চ্যাট নাও এখানে টিপ দিবেন, ক্লিক করে দেখবেন, তার সাথে কথা বলবেন এবং আপনার এই প্রোডাক্টটা তাকে দিবেন যে তোমার কাছে এই ঘড়িটা আছে কিনা। এখন কথা হচ্ছে সে আমাদেরকে যে এটা তো আমরা আলিবাবার মধ্যে ভিতরে ঢোকার পরে এমনি প্রোডাক্ট লিখে সার্চ করলে আমরা পেয়ে যেতাম, কিন্তু কথা হচ্ছে ChatGPT-র মাধ্যমে বের করার ফায়দাটা কি, আমি এটাই দেখাচ্ছি। সর্বপ্রথমে এখানে যদি আপনারা ক্লিক করেন, দেখেন 10 বছর ধরে সে চায়নাতে বিজনেস করতেছে আলিবাবাতে, এবং সে ভেরিফাই সাপ্লায়ার, সে এখন পর্যন্ত এত এত ডলার সে আর্ন করছে এবং তার রেসপন্স টাইম 2 ঘন্টা, অর্থাৎ আপনি তাকে মেসেজ করার 2 ঘন্টার ভিতরেই সে রেসপন্স করবে, চিন্তা করেন। তারপর রেসপন্সিবিলিটি রেট হচ্ছে তার 98। এটা কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এইগুলো কিন্তু আলিবাবার তারা নিজেরা বসাইতে পারে না, এগুলো হচ্ছে আলিবাবার পক্ষ থেকে বসানো হয়, ঠিক আছে। আপনার মন চাইলেও আপনি বসিয়ে দিলেন এরকম না। এই দেখেন সে প্রায় 8 বছর ধরে, সে 10 বছর ধরে সে আলিবাবার মধ্যে বিজনেস করতেছে। এখানে company profile, company overview, rating সব কিছু আপনারা দেখতে পারেন, কন্ট্যাক্ট ইনফরমেশন আছে, তারপর প্রোডাক্ট আছে, এই যে স্মার্ট গ্লাস স্টক সব কিছু এখানে আছে। আপনারা সব কিছু আস্তে আস্তে দেখে নেবেন। অবশ্যই এই বিষয়গুলো আপনারা রিচার্জ করবেন। এই যে তার রেটিং হচ্ছে 4 out of 5, ঠিক আছে। এই যে আমি যে বললাম যে অবশ্যই তার কাছে সার্টিফিকেট থাকতে হবে। দেখেন এখানে সবগুলো প্রোডাক্টের সার্টিফিকেট আছে, অর্থাৎ I mean authorisation letter যাকে বলা হয়, ঠিক আছে, তার কাছে আছে। সো আপনি চোখ বন্ধ করে এই সাপ্লায়ারের কাছ থেকে আপনি প্রোডাক্ট নিতে পারেন। আপনার এত কষ্ট করে কোনটা ভেরিফাই একটা একটা ঢুকে ঢুকে আপনার খুঁজে খুঁজে বের করার প্রয়োজন নেই। তেমনভাবে আমি যদি দ্বিতীয়টার মধ্যে যাই, দ্বিতীয়টা সেম, কত সুন্দর, একদম অবাক কাণ্ড। তৃতীয়টার মধ্যে যদি যাই, এটাও সেম ঘড়ি ক্যাটাগরির। চতুর্থটা, এটাও দেখেন কয় বছর যাবত, এই যে 4 out of 5, 8 বছর যাবত সে বিজনেস করতেছে। কত কত ডলার এখন পর্যন্ত প্রায় 150 অর্ডার তার আসছে, 150 অর্ডার কনফার্ম করছে। কোম্পানি ওভারভিউ সব কিছু আপনারা ঢুকেন, এই যে ওয়াচ ক্যাটাগরি। এরপরেরটা যদি যাই, সবগুলোই এক, আমি একদম শিওর সবগুলো এক থাকবে, সবগুলো এক, প্রত্যেকটা একদম অথেন্টিক সাপ্লায়ার, একদম অথেন্টিক সাপ্লায়ার। আমি যে আপনাদেরকে বলি যে ভাই আমার কাছে একদম অথেন্টিক সাপ্লায়ার আছে, আমি আপনাকে একদম অথেন্টিক সাপ্লায়ার দিব, যার কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনার কখনো লস হবে না, এই সেই, এরকমভাবে যে বলি আমি ভাই কীভাবে বলি, দেখেন আমি এই যে এইভাবে কাজ করি, আমার কাজ হচ্ছে একদম প্রফেশনাল, নর্মাল কাজ আমার পছন্দ না, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর, তার কাছেও ঘড়ি আছে এবং প্রত্যেকটা সাপ্লায়ার, একটা সাপ্লায়ারকে আপনি ফেলে দিতে পারবেন না। যে সাপ্লায়ারগুলো আমি দেখাইলাম প্রত্যেকটা সাপ্লায়ার অনেক ভালো। এই যে ভেরিফাইড সাপ্লায়ার, 9 বছর যাবৎ সে আলিবাবার মধ্যে বিজনেস করতেছে, 29 জন স্টাফ আছে তার। শুধু আলিবাবার এই ওয়েবসাইটটা সামলানোর জন্য আপনাদের সাথে যে সেলসম্যানগুলো কথা বলে, এই জন্যই প্রায় 29টা স্টাফ তার কোম্পানির মধ্যে আছে। দেখেন তার রেটিং দেখেন, 1545টা রেটিং, তার রেসপন্সিবিলিটি সব কিছু কত সুন্দর। এইসব সাপ্লায়ারের কাছ থেকে আপনি চোখ বন্ধ করে প্রোডাক্ট নিতে পারেন, ঠিক আছে? এরকম 10টা সাপ্লায়ারের কাছ থেকে যদি আপনি প্রোডাক্ট নেন, 10টা সাপ্লায়ারের সাথে কথা বলেন, একটা সাপ্লায়ারের কাছ থেকে আপনি প্রোডাক্ট নিতে পারেন, চোখ বন্ধ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা গেল একটা বিষয়। আর দ্বিতীয় বিষয় হচ্ছে আমি চেষ্টা করব, বললাম তো ChatGPT-কে কাজে লাগিয়ে কিভাবে আপনারা ইউএস বা যেই দেশের মধ্যে আপনি হোলসেল করতে চান সেই দেশের অথেন্টিক সাপ্লায়ার, ডিস্ট্রিবিউটার, ম্যানুফ্যাকচার কীভাবে আপনি খুঁজে পাবেন সেই বিষয়ে একটা ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো অচিরেই। আর এবং আরেকটা ভিডিও নিয়ে আসবো যে ChatGPT মূলত প্রো ভার্সনটা কিভাবে ব্যবহার করা হয় বা এটা কিভাবে কাজ করে, এই বিষয়ে আমি আপনাদের জন্য অচিরে একটি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। এক ভিডিওর মধ্যে সব কিছু নিয়ে আসছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।